একটা মাত্র ভিডিও দিয়ে গোটা পৃথিবীর শত শত ধর্ম তো আর বুঝিয়ে দেওয়া সম্ভব নয়। তবে সংক্ষেপে আমি বলতে চাই যে ধর্মের সাথে ধর্মের কোনো মৌলিক পার্থক্য নাই, সাদৃশ্য আছে। তার সংক্ষিপ্ত আলোচনার মাধ্যমে বলতে চাই যে পৃথিবীর সর্বপ্রাচীন যে ধর্ম এবং সর্বনবীন যে ধর্ম ইসলাম ধর্ম, এর সাথে তুলনা পার্থক্য করে আমি আপনাদেরকে বোঝাতে চাই যে আসলে কোনো মৌলিক পার্থক্য নাই। যেমন আমাদের ইসলাম ধর্মে পাঁচটা ভিত্তির উপর প্রতিষ্ঠিত, এই সনাতন ধর্ম পাঁচটা ভিত্তির উপর প্রতিষ্ঠিত। Yes, I am correct or right, because there is no difference. 5 point, let's go discuss about it. এই যে পাঁচটা ভিত্তি, এই পাঁচটা ভিত্তি যেমন ইসলাম ধর্মে আছে, এই পাঁচটা ভিত্তি সনাতন ধর্মে আছে। যেমন কলেমা, লা মানে নাই, ইলাহা মানে সৃষ্টিকর্তা, ইল্লাল্লাহ মানে আল্লাহ ছাড়া, এটা আমাদের ইসলাম ধর্মে আছে। এই একই কথা সনাতন ধর্মে আছে। ব্রহ্মা মানে সৃষ্টিকর্তা, একং মানে একজনই, দ্বিতীয় মানে দুই, নাস্তি মানে নাই। তাহলে কলেমা আর ব্রহ্মসূত্র এক। কলেমা নামাজ, আমরা মুসলমানরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। এই পঞ্চ ওয়াক্ত নামাজের কথা সনাতন ধর্মে আছে। পঞ্চ মহাযজ্ঞ, পঞ্চ মানে পাঁচ, মহা মানে অতিকায়, যজ্ঞ মানে নামাজ, আরাধনা, ধ্যান বা তপস্যা। বোঝা গেছে? আছে। রামের পিতা দশরথ যজ্ঞ করতেন, যাও আমি ওখানে যাবো না। তো কলেমা, নামাজ, রোজা। আমরা মুসলমানরা রোজা থাকি, রোজা থাকি না? রোজা থাকি। আমরা 30টা রোজা থাকি, ইহুদিরা 40 রোজা থাকে, খ্রিস্টানরা 40 রোজা থাকে, আর সনাতনরাও উপবাস থাকে। That's mean রোজা। There is no difference, practically same to same. আমরা মুসলমানরা রোজা থাকি আর হিন্দুরা রোজা থাকে, যাকে বলে উপবাস। ঠিক আছে। আমাদের ইসলাম ধর্মে যদি কেউ অসমর্থ হয়, দুর্বল হয়, তাহলে সে ফকিরকে পেট ভরে খাওয়াইলে তার রোজা সব পেয়ে যায়। আর হিন্দু ধর্মে যারা দুর্বল, যারা বৃদ্ধ, যারা অসমর্থ, যারা শক্তিহীন, তারা একটু পানি খেতে পারে, আবার একটু ফল, সামান্য ফলও খেতে পারে, মানে জীবন বাঁচানোর জন্য। হ্যাঁ, কিন্তু তার উদ্দেশ্য কিন্তু কি অটল, সে সৃষ্টিকর্তা সন্তুষ্ট অর্জন করতে চায়। তার মানে কি কলেমা, নামাজ, রোজা পেয়ে গেলাম। হজ, আমরা মুসলমানরা মক্কায় যাই হজ করতে, আর হিন্দুরা ও এই মক্কায় যেত হজ করতে, অর্থাৎ মক্কেশ্বর মন্দিরে। কিন্তু যখন মুসলমানরা প্রভাবশালী হয়ে গেল, বিত্তবান হয়ে গেল, যখন ক্ষমতাশালী হয়ে গেল, তখন হিন্দুদের কাছ থেকে যখন এই মক্কা ঘরটা কেড়ে নিয়ে গেল, তখন আর তারা কোথায় যাবে? তারা এখন গয়া যায়, কাশী যায়, বৃন্দাবন যায়, মথুরা যায়, হিমালয় যায়, এই সমস্ত জায়গা যায় তারা ওই যে মানে দুধের স্বাদ ঘোল দিয়ে পূরণ করে। <laughs> বোঝা গেছে বিষয়টা? এটা আর কিছু না, there is no difference. তারাও তীর্থস্থানে যায়, তীর্থস্থানে যায়। অনেক সময় গোপালগঞ্জ, শেখ হাসিনা, প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে গোপালগঞ্জ না, ওড়াকান্দি, যেখানে মোদি ঠাকুর আসছিল, ওখানে একটা তীর্থস্থান আছে ওড়াকান্দি। সেখানে ছোটোবেলা মেলায় আমি বহুবার গেছি, পাখা বিক্রি করতে যেতাম, পাখা।
তালের পাকা বানায় বিক্রি করতাম, 2 টাকা করে বিক্রি করতেছিলাম এই 90 সালের দিকে আর কি। যাক, তো সেখানে মিরাজের কথাও আছে, হজের কাহিনীও আছে। তাহলে কলেমা, নামাজ, রোজা, হজ পেলাম, যাকাত। আমাদের ইসলাম ধর্মে আমরা বছর শেষে একটা নির্দিষ্ট পরিমাণ টাকার উপরে 2.5 টাকা হারে গরিবদের দান করি। ওই একই কথা ভগবত গীতায় আছে। ভগবত গীতা মূলত শ্রীকৃষ্ণের সাথে অর্জুনের যে সমস্ত কথা হয়েছিল 18 দিনে, এই 18টা পর্ব নিয়েই মূলত ভগবত গীতা। তো এখানকার 13তম পর্বে বলা হয়েছে, যদি কেহ স্বর্ণসহ ব্রাহ্মণকে গীতা দান করে তার আর পুনর্জন্ম হয় না। অর্থাৎ ধর্মগুরুকে যদি কেউ সন্তুষ্ট করে তাহলে সৃষ্টিকর্তা সন্তুষ্ট হয়ে যান, আর তারাই বারবার পৃথিবীতে জন্মিত হয় না, সেই ঐশ্বরিক সান্নিধ্য লাভ করে, অর্থাৎ সেই স্বর্গে বা বৈকুণ্ঠে গোলকধামে বৃন্দাবনে চলে যায়। বোঝা গেছে বিষয়টা? তাহলে ইসলাম ধর্মে যে 5টা ভিত্তি, হিন্দু ধর্মে 5টা ভিত্তি আছে। এবার আসেন মিরাজ। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিরাজে গেছিলেন। এই যে লোকনাথ ব্রহ্মচারী, এরকম আরও বহু পুরোহিত বা ধর্মগুরুরা স্বর্গে যেতেন ঈশ্বর ভগবান আল্লাহর সাথে দেখা করার জন্য। বোঝা গেছে মিরাজ। তাহলে মিরাজ গেল। আমরা অজু করি, অজু করি না, আমরা অজু করি, অজু করে হাত মুখ ধুয়ে নামাজ চলে যায়। কিন্তু হিন্দুরা দেখবেন যে সকালবেলা ঘুমের থেকে উঠে একদম গঙ্গায় যে স্নান করে, হ্যাঁ, পাক পবিত্র হয়ে ভিজা কাপড়ে, ভিজা চুলে, ভিজা হ্যাঁ অবস্থায় পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে হাতে এক ঘটি পানি নিয়ে চলে যায় কি মন্দিরে। চিন্তা করেন, তার মানে কি আমরা শুধু হাত ধুইয়া তারা পুরো শরীর কাপড় সব ধুয়ে বেড়ায়। আমরা যদি পবিত্র হই তারা হয় কি মহাপবিত্র, ঠিক কি না? তাহলে অজু আছে। তারপরে তাদের প্রার্থনা পদ্ধতি জানেন এরকম, হে পৃথিবীর অধিপতি, হে বিশ্বজাহানের পরিচালক, তুমি আমাকে জ্ঞান দাও, তুমি আমাকে ধন দাও, তুমি আমাকে সম্মান দাও, তুমি আমাকে মান ইজ্জত দাও, তুমি আমাকে গরু দাও, গাভী দাও, এরকমতে আছে। বেদে এগুলো লেখা আছে, আমি নিজে পড়ছি। তার মানে কি আমরা নামাজে যেমন বলি আল্লাহর কাছে, হে প্রভু তুমি আমাদেরকে দাও, শান্তি দাও, ওখানে সেই শান্তির কথা বলো, ওম শান্তি যদা যদা হি ধর্মস্য গ্লানি ভবত ভারত অভ্যুত্থানম শ্রীরাম মহম ধর্মস্য যুগে যুগে। এরকম মানে পৃথিবীতে যখনই অশান্তি হয় তখনই অবতাররা অবতীর্ণ হয়। এরকম যাও, হ্যাঁ, অন্য প্রশ্ন চলে গেলাম। তো সেখানেও কি আছে, সেই মিরাজের কাহিনীও আছে, তারপরে অজুর কাহিনীও আছে, পাঁচ ওয়াক্ত নামাজের পঞ্চ মহাযজ্ঞ, পঞ্চ মানে পাঁচ, যজ্ঞ মানে নামাজ বা প্রার্থনা বা আরাধনা বা হ্যাঁ যাই বলেন, এক একজন এক না প্রেয়ার যাই বলেন আর কি, তো সেটাও সেখানে আছে। তারপরে চূড়ান্ত, একেবারে চূড়ান্ত যেটা ফাইনাল ডিসিশন যেটা আর কি, যে আমরা মুসলমানরা সেই যে আপনার পার হয়ে, পুল স্রোতের নদী পার হয়ে আমরা জান্নাতে যাব, তাই না? হীরার ধার চুলের চাইতে চিকন এবং হীরার চাইতে বেশি ধার, সেইটা পার হয়ে যাব। তো এই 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 পুল স্রোতের কথা ও সনাতন ধর্মে আছে, তাকে বলা হয় বৈতরণী নদী। বৈতরণী নদী বা আগুনের নদী বা গরম পানির নদী বা তপ্ত নদী। এই নদী কারা পার হতে পারবে? যারা পুণ্যবান, যারা সৎকর্মশীল। একথা কোরআনে আছে। আল্লাহ এই 30 পারা কোরআন শরীফ যদি আপনি পড়েন, 30 পারা কয় মিনিট হলো? 6 মিনিট হয়েছে। 30 পারা কোরআন শরীফ যদি আপনি পড়েন তাহলে দেখবেন যে সেখানে আল্লাহ কাদের সাথে থাকেন? আল্লাহ চার ব্যক্তির সাথে থাকেন, যারা সৎকর্মশীল, যারা ন্যায়পরায়ণ মুত্তাকি, যারা পরহেজগার, যারা ধৈর্যশীল। এই চার ব্যক্তির সাথে। আপনি গোটা 30 পারা পড়ে দেখেন, দেখবেন যে এগুলো আছে। তো ওই স্বর্গে কারা যাবে? যারা ন্যায়পরায়ণ, যারা সৎকর্মশীল, যারা পরহেজগার, যারা মুত্তাকি। Same to same, there is no difference between holy Ved and holy Quran, equal if you know, যদি আপনি জানতেন। নো মানে না, KNOW, KNOW, no মানে জানা, হ্যাঁ সেটা বলতেছি আর কি। আবার অনেক সাধারণ ভাইরা আছে, অনেক বুঝবেন আর কিছু জন্য বললাম, মাইন্ড করেন না। তাহলে আমরা সবই পাচ্ছি, তাই না? তাহলে আমরা কি